আসসালামু আলাইকুম। আজকে আবেশ হোটেলবনশ্রী শাখায় এ ব্লকে যে মেন রোডে নতুন হয়েছে সেটা নিয়েই হচ্ছে আমার আজকের ভিডিওটা। তা আজকে আমি এই আবেশ হোটেলের ভিডিওটা কিন্তু অনেক ভাইরাল একটা ভিডিও। এখানকার খাবার মান কেমন, এটা 24 ঘন্টা খোলা থাকে। রুমাল রুটি এখানে পাওয়া যাবে আপনার 20 টাকা এবং ভ্যারাইটি আইটেমের হচ্ছে এখানে খাবার আছে। হ্যাঁ, এখানে ভীষণ পরিমাণে ভিড় হয় এবং তাদের যে একটা পরিষ্কার পরিচ্ছন্নতা ভাব আছে, আর তারা হচ্ছে তাদের যে ব্যবহার, মানে সব কিছু মিলে আবেশ হোটেলের পরিবেশ, খাবারের মান বলেন, খাবারের প্রাইস বলেন, সব কিছুই ভালো ছিল। আর এখানে সবচেয়ে যেটা হচ্ছে তাদের সিগনেচার আইটেম সেটা হলো পেশোয়ারি মাংস। পেশোয়ারি মাংসটা সাধারণত শুধু ঘি দিয়ে আর হচ্ছে আদা বাটা দিয়ে তাদের তৈরি হয়। আর কোয়ান্টিটি হান্ডি বিফের ছিল 4 পিস। আর রুমাল রুটি হলো 20 রুপি, 20 টাকা।